কাশ্মীরকে স্বর্গরাজ্য বানানোর নয়া কাশ্মীর নীতির অন্তরালে ভারতের নরেন্দ্র মোদী সরকারের যে ভয়াবহ ষড়যন্ত্র রয়েছে তা এবার প্রকাশ্যে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে। সম্প্রতি কাশ্মীরের পহেলগামে ঘটে যাওয়া নারকীয় হামলার ঘটনায় ২৬ জনের প্রাণহানি ঘটে। শুরু থেকেই ভারতীয় নরেন্দ্র মোদী সরকার ও তার দল বিজেপি সরকার পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করে আসছে। তবে আল জাজিরা এবার কাশ্মীর নিয়ে নরেন্দ্র মোদীর ষড়যন্ত্রে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে। ২০২৪ সালের সেপ্টেম্বরে নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছিলেন কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত একটি পর্যটন স্বর্গ হিসাবে গড়ে তোলার। সেই হিসেবে পুরো বিশ্বের সামনে মোদী দাঁড় করিয়েছিল চমকপ্রদ কিছু রূপরেখা। তবে বছর না ঘুরতেই সেই কাশ্মীর এখন সন্ত্রাসবাদে ছেয়ে গেছে। কাশ্মীর নিয়ে মোদীর ষড়যন্ত্রের পিছনে রয়েছে দমন পীড়ন আর স্থানীয় রাজনৈতিক উদ্দেশ্য, এমনটি জানা যাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমটির সেই প্রতিবেদনে। আল জাজিরার প্রতিবেদনে কাশ্মীর হামলার বিষয়ে বলা হয়েছে, ভারত সরকার এবং বিজেপি দাবি করছে কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। অঞ্চলটির রূপ নিয়ে নজিরবিহীন নজরদারি, দমননীতি ও গণগ্রেফতার এক পরীক্ষাগারে। ইন্টারনেট দীর্ঘ সময় বন্ধ রাখা হয়েছে আর নির্বাচনী সীমানা পুনর্নির্ধারণ করে হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে বাড়তি রাজনৈতিক সুবিধা দেওয়া হয়েছে, যা সুপরিকল্পিত জনমিতিক রূপান্তরের অংশ বলে মনে করছেন বিশ্লেষকরা। বিষয়টি নিয়ে নিরাপত্তা বিশ্লেষক প্রবীণ দন্থি মনে করেন, মোদী সরকার ভুলভাবে ধারণা করছিল যে পর্যটকরা কখনো সন্ত্রাসীদের টার্গেট হবে না। পেহেলগামের ঘটনা সেই ভুলের ফলাফল। তার মতে, কাশ্মীরের বাস্তবতা থেকে কেন্দ্রীয় সরকার অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কাশ্মীরবাসীর সঙ্গে আলোচনা ছাড়া কোনো স্থানীয় সমাধান সম্ভব নয়। এদিকে কাশ্মীর হামলার রেশে ঐতিহাসিক সিন্ধু চুক্তি স্থগিত করেছে ভারত, যা বিশ্লেষকদের মতে একটি রাজনৈতিক প্রতিশোধ। এতে দুই দেশের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, মোদী সরকার কাশ্মীর সংকটকে ব্যবহার করেছে দেশের অভ্যন্তরে উগ্র জাতীয়তাবাদ উস্কে দিতে। হামলার পর কাশ্মীর এবং মুসলমানদের প্রতি দেশের বিভিন্ন অংশের বৈরী মনোভাব বেড়েছে। কাশ্মীরি ভাড়াটিয়াদের উচ্ছেদ, চিকিৎসা থেকে বঞ্চিত করা এবং সামাজিক মাধ্যমে ঘৃণার প্রসার তারই প্রমাণ। বিষয়টিতে রাষ্ট্রবিজ্ঞানী সুমানন্দ্র বোস আল জাজিরাকে জানান, বিজেপি কাশ্মীরকে আদর্শিক যুদ্ধক্ষেত্র মনে করে, বাস্তব পরিবর্তনের কোনো ইচ্ছা তাদের নেই। বিশ্লেষকদের মতে, কাশ্মীর এখন আর সন্ত্রাসবাদ কেন্দ্র নয়, বরং বিজেপির নতুন ভারত গড়ার রাজনৈতিক প্রকল্পের এক গুরুত্বপূর্ণ উপাদান। আন্তর্জাতিক গণমাধ্যমটির এই প্রতিবেদনের পর স্বাভাবিকভাবেই চারিদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে, নরেন্দ্র মোদী কি সত্যিই কাশ্মীরকে স্বর্গরাজ্য বানাতে চান, নাকি নিজের রাজনৈতিক পদ আর ক্ষমতা পাকাপোক্ত করতেই বিশ্বের সামনে তার নয়া কাশ্মীর নীতির নাটক?